আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য, অনেকে আছেন বিয়া করতে ভয় পান, অনেকে আসছেন অনেক হেস্ত নস্ত করে দুর্বল হয়ে গেছেন, অনেকের বয়স, একটা কথা জানিয়ে রেখেন, যাদের বয়স পঁয়ত্রিশ হয়ে যায় তাদের আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আপনারা অনেক জায়গায় গেছেন, অনেক অনেক কিছু খাইছেন, অনেক প্রতারিত হইছেন। আমি যে মৌলবী এমন কোনো কথা না, আমার যে হালুয়াটা আমি বানাইতাছি যৌন শক্তির, দেখেন আপনারা এই হালুয়াটা খেয়ে দেখেন সত্য না মিথ্যা। যদি সত্য হয় তখন বলবেন যে না জিনিসটা ভালো, যদি সত্য না হয় কইবেন যে জিনিসটা খারাপ। দেখেন এখানে আমি দিছি কি আমলকি, হর্তকি, বয়রা, সোনাপাতা, বেলসোট, আবার দিছি লতা কস্তুরি, হরিণের নির্গুণাবি, ওইটা দিচ্ছি। আবারও আমি দিছি অশ্বগন্ধা, বুই কুমড়া এবং দিছি তেঁতুল বাসির বিচির ফাঁকি। এইটা দিয়ে আমি সাজাইছি। আমি যা বলছি আপনারাও তা দিয়ে খাইতে পারবেন। দেখেন আমার এখানে দেখেন অনেক অনেক প্রমাণিত জিনিস আছে, অনেক অনেক জিনিস আছে। আবার দেখেন আপনারা কি চান মোটামুটি সব পাইবেন। বৃক্ষক তোমার নাম কি কয় ফলে পরিচয়, চিনলে জরি না চিনলে হয় মা বোনদের ভাত রান্নার করি। কিন্তু ভালো ভালো ওষুধ, প্রমাণিত ওষুধ এখানে পাইয়া যাইবেন। যদি আপনারা আগে যাচাই করেন, আপনারা একজনে খাইলে আপনার দ্বারাই যদি দুই চার দশজন না আসে, আমি কিসের ওষুধ তৈরি করব। তখন খাইয়া কবে শালার পুতারানে গেছি, বোগাবাজি মিথ্যাবাজি ওইটা বলবেন। কিন্তু মিথ্যার কোনো কারণ নাই। আল্লাহর রহমত। দেখেন এই যে আমার হালুয়াটা হয়ে গেছে, দেখেন এই যে এটা ভালো ভালো প্রমাণিত ওষুধ। দেখেন একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা, খেয়ে দেন সত্য না মিথ্যা। দেখেন এই যে আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা কি করব, এটার আমি ডেলিভারি দিব, অনলাইনে ডেলিভারি দিব। দেখেন এই যে আমি এটা বর্তাছি, দেখেন এই যে দেখেন এই যে হালুয়াটা ইনশাল্লাহ আপনারা হয়ে গেছে হালুয়া, খাইয়া দেখেন।
Haki Sha ভালো নেই। এই হালুয়া খাইয়া দেখেন, হালুয়া খান, টেস্ট করেন।
এটা খাইলে দাদাও খুশি, দাদিও খুশি, সবাই খুশি।
দাদা খুশি, দাদিও খুশি, বুয়া বুয়াও খুশি,
আপনারা দেখেন ভালো জিনিস। বৃক্ষক তোমার নাম কি কয় ফলে পরিচয়, ভালো হইলে কইবেন ফল ভালো, আর যদি ভালো না হয় আপনারা বলবেন জিনিসটা ভালো না, তখন আপনারা বুঝতে পারবেন।
ভালো না।
কিন্তু একবার যাচাই করেন, আমার কাছ থেকে নিয়ে খাইয়া যাচাই করেন। এই যে একটা হালুয়া, একটা ফাইল একজনের যথেষ্ট। আপনারা দেখেন এই যে এই একটা ফাইল একজনের যথেষ্ট, দেখেন একজনের যথেষ্ট।
হালুয়া
এই যে একটা ফাইল বানাইছি, একজনের জন্য যথেষ্ট। আপনারা খাইয়া দেখেন, আপনারা খাইয়া দেখেন ভালো না মন্দ, আপনারা যাচাই করেন, দেখেন আমি কি দিছি, সত্য না মিথ্যা। যদি সত্য হয় দেখেন, এই যে দেখেন সব বনের গাছ গাছলি দিয়া আমি এই হালুয়াটা তৈরি করছি, আপনারা খেয়ে দেখেন, যদি ভালো হয় তো যাচাই করে নিয়েন, ভালো না হয় নিয়েন না। বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।